দর্শক, স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগে ম্যাক্সিমাম টাইম কে জয়লাভ করে? দেখুন এখানে হাজবেন্ডের অবস্থাটা কি করেছে, তার বউ এমন ভাবে গেঞ্জি ছিঁড়ে একদম সবকিছু অবস্থা খারাপ। তারপরে এই মেয়েটা টাকা গুনছিল, দুইজন হাতুড়ি নিয়ে এসেছে, তো ভয়ে মেয়েটা টাকা দিয়ে দিয়েছে। এখন টাকা ফেলে দিয়েছে ওরা, তো মেয়েটা ভাবছে কি নিতে পারে, তো সে ট্রাই করছে অন্য কিছু দিয়ে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে, কারণ এটা ওদেরই বাড়ি। <laughs> মেয়েটা ভাবছে অন্য কিছু। তারপরে এই মহিলাটাকে দেখুন, এমন একটা হিল বানিয়েছে, দারুণ, আপনারাও বানাতে পারেন। যখন মানে ক্লান্ত হয়ে যাবেন রেস্ট নিতে পারবেন। তারপরে দেখুন এই লোকটার সিগারেটটা দেখুন, কি বিগ সাইজ সিগারেট, কিভাবে খাবে এরকম সিগারেট আগে কখনো দেখেছেন আপনারা? এরকম মজার মজার আজকে জিনিসপত্র দেখাবো। এই মেয়েটা দেখুন টাকার বান্ডিলকে কিভাবে ভিডিও করছে, মানে একটু পরে বুঝতে পারবেন যে কাহিনী কি। এই যে দেখুন নিচে বই আর উপরে একটাই নোট ছিল। তারপরে এরা দেখুন কি করে এখানে, তো চেয়ারটার একটা পা একটু উঁচু নিচু আছে, তো ওই লোকটা কাগজ দিয়ে দিল, ঠিক হয়ে গেছে। এখন আর টেবিলটাও একটু নড়াচড়া করছে, টেবিলের একটা পা একটু ছোট বড়, এটাও সে কাগজ দিয়ে ঠিক করে নিল। এখন সামনে তাকিয়ে দেখে একটা লোকের এক পা ছোট বড়। এখন এই সাদা গেঞ্জি পরা লোকটা কাগজ নিয়ে যাচ্ছে, ওর পায়ের নিচে দিয়ে ওটা ঠিক করবে, কি একটা অবস্থা। এই সানগ্লাসটাকে দেখুন, এমন একটা সানগ্লাস, এটা যখন চোখে পড়বে কোনো মানুষ ঘুমিয়ে থাকলেও মনে হবে যে সে জেগে আছে। দেখুন এই মহিলাটা মনে হচ্ছে তাকিয়ে আছে, কিন্তু অরিজিনালি ঘুমিয়ে আছে। তারপরে দেখুন এই বাচ্চাটা তার বাবাকে কি করছে, যখনই সে বস্তাটা ঘাড়ে নিতে যায় তখনই সে চাপ দিয়ে ধরে। এখন বাবা তো বুঝতে পারছে না কি উঠছে না কেন। তারপরে এই পিচ্চিটাকে দেখুন কিভাবে সে টি শার্ট গুলো মানে এই প্যান্টটা পরবে, তারপরে আরো কিছু কিছু করবে অ্যাক্টিভিটিস। দেখুন কিভাবে পলিথিন দিয়ে পরলো, বাবা তো পুরোই অবাক যে আমার ছেলে কি বুদ্ধি করেছে। দেখুন জ্যাকেটটা পরার স্টাইল দেখুন, তারপরে ব্যাগটা নিচ্ছে কিভাবে, একদম বাবা তো পুরোই অবাক। তারপরে দেখুন এইখানে পেস্ট শেষ হয়ে গেছে, এই লোকটা খুব কষ্ট করে ওয়াইফের জন্য দিল, আবার বাচ্চাকে দিচ্ছে, মানে পেস্ট শেষ হয়ে গেলে কিছু করার থাকে না আর কি, এই লোকটাও নিবে, মানে প্রচন্ড ক্লান্ত হয়ে যাবে শেষ পর্যন্ত। দেখুন এই যে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। তারপরে দেখুন এই দুইজন বাচ্চা স্কুল থেকে আসছে, হাতে আইসক্রিম ছিল, পড়ে গেছে। এখন রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, এখন তুলে নিতে চাচ্ছে না, যেহেতু কেউ কিছু মনে করলে প্রেস্টিজে লাগবে আর কি। তো মহিলাটাকে বলছে আপনি যান, আপনি যান, আমাদের কাজ আছে। তো যখন চলে যাবে তখন আইসক্রিমটা কেবল এই হাতে নেবে, নিয়ে মুখে দিবে, সাথে কে যেন হর্ন দিচ্ছে, গাড়ির হর্ন দিয়েছে, আইসক্রিমটা আবার পড়ে গেছে, বাচ্চা দুটোর খাওয়া হলো না আইসক্রিম। তারপর দেখুন এই পিচ্চিটা মায়ের টাকাটা কিভাবে নিয়ে এখানে রেখে দিল। এখন মা বসছে, বুঝতে পারেনি ওখানেই টাকা রেখেছে। এখন বলছে আরে টাকা কই গেল? এখন তার বাচ্চার খুঁজছে কোথায় রেখেছে টাকা, এখন টাকা খুঁজে পাচ্ছে না। এখন হাজবেন্ডকে সে সন্দেহ করবে, হাজবেন্ডকেও ভালোভাবে সার্চ করবে, দেখছে যে হাজবেন্ড নিল কিনা, আরে নেয়নি তো। এখন ওইদিকে যখন যাবে হাজবেন্ড এই সুযোগে এসে টাকাটা নিয়ে চলে গেছে। কি একটা অবস্থা। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর